150।
হুম।
ভালোই তো মানায় সামনের পায়ে।
ইসলা ওই কম না না
আর ওটি 120।
হুম। বিশাল বড় আর একটু বড় না এটা।
আপনি চমৎকার ডিজাইনের এক জোড়া চায়না জুতা ব্যবহার করুন আর আরামদায়কভাবে পথ চলুন। এখানে পাবেন ছেলেদের চমৎকার চমৎকার ডিজাইনের টেকসই
আর একটা গো
দেন আমারটা দেন, ভাই।
মজবুত জুতা সামগ্রী। দাম নিয়ে ভাবছেন? কোনো ভাবনা নয়। প্রতি জোড়া জুতার দাম মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা না? গুরু এটা দাও, 120 টাকা দাও, এটা 120 টাকা দাও।
রয়েছে 150 টাকা, 150 টাকা।
দেখেন, এটার উপর লেখা আছে, রেকর্ডে তো লেখা
150 টাকায় পাবেন বিভিন্ন ডিজাইনের মন পছন্দের চায়না জুতা।
ওটা তুমি গান শুনতে চাও?
বাঁচতেছে,
হ্যাঁ,
তাই আর এদিক সেদিক ঘোরাফেরা না করে এক্ষুনি চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
রেকর্ডে তো লেখা আছে, আর উনি তো বাঁচতেছে। 120 টাকা আর 150 টাকা।
আমি তো নিমুনি,
দরকার হলে নিবেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
না স্যার,
সম্মানিত পথচারী ভাই বোন বন্ধুগণ,
একটু কম নিয়ে দেবো তাহলে দাও, কম দিলে না ধরে।
দামে কম হবে না ভাই,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
অনেক কমে দিয়ে এলে 400-র নিচে দোকানে পাবেন না।
সকলকে জানাই আমার প্রচার মাইকের পক্ষ
হ্যাঁ,
দোকানে গেলে 400 500, দাম হিসাবে 950 টাকা।
থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আসুন, দেখুন আমাদের কাছে রয়েছে চমৎকার চমৎকার ডিজাইনের জুতা সামগ্রী, সকল
মানে কয় টাকা কম দিবে? এক ধাক্কায় তো 400 টাকা কমে।
স্যান্ডেলের মতো নাই
বয়সীদের জুতা সামগ্রী। এখানে পাবেন ছেলেদের চমৎকার চমৎকার ডিজাইনের টেকসই মজবুত জুতা সামগ্রী।
বেশি রে না দেখা। এর আগে এটা কিনছিলাম।
দামে কম, মানে ভালো। প্রতি জোড়া জুতার দাম মাত্র 120 টাকা, 150 টাকা।
একদম পাতলা, পা ভার হবো না।
হ্যাঁ, প্রতি জোড়া জুতার দাম মাত্র 120 টাকা এবং 150 টাকা।
এমন জুতা আছে পায়ে দিয়ে হাঁটলে পা ভার হয়, এটা পা ভার হয়।
টেকসই মজবুত চমৎকার ডিজাইনের চায়না জুতো
নিমুনি শান্ত
দরকার হলে নিবেন।
ব্যবহার করতে পারবেন বহুদিন, পরতে আরাম, টেকসই মজবুত।
দরকার তো জুতা তো নাগেই। দাঁড়া দাঁড়া, 10টা দাও।
প্রতি জোড়া জুতার দাম মাত্র 120 টাকা, 120 টাকা।
করে কেউ দেখবো না, কেউ দেখবো না, কেউ দেখবো না, কেউ দেখবো না। দাও 10টা দাও।
দেওয়ার কোনো আপনি ভাই কেউ না ভাই, এলে আমার হিসাব দেওয়ার লাগবো ভাই।
রয়েছে 150 টাকা, 150 টাকা।
10 টাকা কম দিলে আমার বইটা দেওয়ার লাগবো, আমি কই থেকে দেবো?
150 টাকায় পাবেন বিভিন্ন ডিজাইনের মন পছন্দের চায়না
এই দেখ আমার দাও,
কালোটা নাই ভাই,
জুতা। তাই আর এদিক সেদিক ঘোরাফেরা না করে এক্ষুনি চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
এটা কি লাগছে না 42?
এখানেই রয়েছে নিত্য নতুন আপডেট মডেলের মন পছন্দের চমৎকার চমৎকার চায়না জুতা। সকল সাইজের জুতাগুলি পাবেন মাত্র 120 টাকায় এবং 150 টাকায়। হ্যাঁ, মাত্র 120 টাকায় এবং 150 টাকায় পাবেন চমৎকার চমৎকার চায়না জুতা।
আমি নিব না, আমি নিলাম দেখে কত ভালো। হ্যাঁ।
বেচা কিনি শেষ আমার।
দেখে শুনে যাচাই করে বাছাই করে একেবারে ন্যায্য মূল্যে মাত্র 120 টাকা এবং
সকাল যে বিল লাগছিল এম্বর উপরে দিয়ে পানি পড়ে, এম্বর দিয়ে কাস্টমার।